Pare.
Madam, বিলাতি মদ সহ একজনকে আটক করলেন, গোটা বিষয়টা যদি একটু বিস্তারিতভাবে বলেন।
আজ দুপুরবেলায় আমাদের কাছে একটা সিক্রেট ইনফরমেশন আসে যে সমতল পদ্মবিলে একজনের বাড়িতে ইলিগালি ফরেন লিকার মজুদ আছে। তো অ্যাকর্ডিংলি আমাদের Khowai উমেন পুলিশ স্টেশনের অফিসার্স টিম সহ ওই জায়গাতে যায় এবং যার বাড়ির ইনফরমেশন দেয় ওনার বাড়িতে রেড এন্ড সার্চ করে এবং ডিউরিং রেড এন্ড সার্চ তাদের বাড়ির থেকে হিউজ কোয়ান্টিটির ফরেন লিকার পাওয়া যায়। অ্যাকর্ডিংলি এটা আমরা সিজ সিজ করি এবং সিজ করার পর থানাতে নিয়ে আসে। ডিউরিং সিজ যে এই মদগুলি স্টকে রেখেছিল ওনাকেও পাওয়া যায়। অ্যাকর্ডিংলি ওনাকেও আমরা অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসি।
ওই ওই যে যাকে অ্যারেস্ট করেছেন তার নাম কি?
তার নাম দীপন দাস, বাবার নাম ননী দাস। সমতল সমতল পদ্মবিল।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? ধন্যবাদ ম্যাম।